টয়লেট নিয়ে কথা বলবো, এটা একটা টয়লেট স্টার, তার একটা সিনেমা বানিয়েছিল টয়লেট, তাদের জন্য সুন্দর টয়লেট নির্মাণ করব।
বুবলির একটা সিনেমা নিয়ে শাকিব খান ট্রল করেছেন এবং বুবলিকে রীতিমতো অপমান করে সেই ভিডিওতে। শাকিব খান বলেন, বুবলি তো রীতিমতো একটা টয়লেট, একটা টয়লেট ছবি নিয়ে আমি কি কথা বলবো?
Toilet star.
Bubly ও তো একটা খ্যাচর।
আসলে বন্ধুরা, সাংবাদিক যখন শাকিব খানকে দরদ সিনেমা নিয়ে প্রশ্ন করে তখন শাকিব খান বলে, দরদ সিনেমা তো ফাটিয়ে দিয়েছি, দর্শকও অনেক খুশি হয়েছে, দর্শক অনেক মন দিয়ে দেখেছে।
দরদ দেখেছ? ভালো লেগেছে? That's great man.
তখন সাংবাদিক আবার জিজ্ঞেস করে যে বুবলিও আপনার সময়ে একটা ছবি রিলিজ করেছে সেটার নাম টয়লেট। তখন সাংবাদিককে বলে টয়লেট ছবি নিয়ে কিছু একটা বলুন। তখন সবার সামনে, সব চ্যানেলের সামনে শাকিব খান বলে, টয়লেট নিয়ে কি কথা বলবো, বুবলি নিজে একটা টয়লেট, আর টয়লেট ছবি নিয়ে আমি কথা বলবো, এটা বাথরুম নিয়ে কি আমি কোনো কথা বলতে চাচ্ছি? আর শাকিব খানের সেই কথাটা বুবলির কাছে পৌঁছে যায়। সাংবাদিকে যখন বুবলিকে এর বিষয়ে কথা বলতে বলে, বুবলি বলে আপনারা সাংবাদিক যারা আছেন তারা একটু সচেতন হন।
কিছু না জেনে আসলে কোনো প্রকার কোনো ভুল ব্যাখ্যা দিয়ে নিউজ করবেন না প্লিজ, কারণ এটি খুব সেন্সিটিভ একটা ইস্যু।
এবং বুবলি বলে কে কি বললো না না বললো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আর আপনারা সাংবাদিক যারা আছেন তাদের কাছ থেকে তো একটা বিষয় মানুষের কাছে যায়, মানুষ তো নিজে থেকে বোঝে না, কিন্তু সেই কথাটা তো আর চাপা থাকে না, রীতিমতো সোশ্যাল মিডিয়াতে রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছে। আর ইদানিং মুক্তি পেল শাকিব খানের দরদ সিনেমা। দরদ সিনেমা নিয়ে অনেক কৌতূহল দর্শকের মধ্যে। দর্শকরা সিনেমা হল থেকে বের হয়ে আসার পরে সবার মুখে একই কথা, দরদ সিনেমা কোনো সিনেমার কাতারে নাই, ফালতু সিনেমা, যে টাকা খরচ করেছে সেই টাকা টিকিট না কিনে অন্য কিছু কিনে খেলে আরো ভালো হইতো।
এই টিকিটের টাকা দিয়ে আর দুষ্টু পানি কিনে খাইলে ভালো হইতো। যাদের ব্রেন নাই তারা এই ছবির লাস্ট একটু বুঝবে না।
আরো নানান প্রশ্ন। অন্যদিকে শাকিব খান তো দরদ সিনেমা নিয়ে একেবারে অ্যাডভার্টাইজ করে বলেন অনেক ভালো হয়েছে সিনেমা হলে, অনেক বেস্ট সিনেমা ছিল সেটা।
এই জায়গায় তো আমি ফর্টি এক্সপ্রেশন দিয়েছি।
তো বন্ধুরা, আপনি বুবলি, শাকিব খান এবং দরদ সিনেমা নিয়ে কি কমেন্ট করবেন করুন।